আমি চ্যালেঞ্জ করছি, যদি আপনারা সত্যিকারের সৎ হয়ে থাকেন, তাহলে আপনারা এই মোবাইলের রেকর্ডিং, কোন মোবাইলে রেকর্ডিং হয়েছে, কোন ডেটে হয়েছে, কোন সময় হয়েছে, যদি কেউ বাপের বেটা হন তাহলে তিনি দেখান যে এই যে অসীম সরকার এই মোবাইলে বলেছে, এই টাইমে, এই সালে, এই ডেটে।
নমস্কার। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় মাতা পিতার জয়, জয় বিশ্বের সমস্ত সনাতনীদের জয় হোক। আমি ছোট্ট দুটো কথা বলবার জন্য আপনাদের সামনে এলাম। আমি অবাক হয়ে যাচ্ছি। আমি শুনলাম আজও দেউলিতে, হরিণঘাটা বিধানসভার দেউলিতে মাননীয়া সাংসদ তিনি মমতা বালা ঠাকুর মহাশয়া, তৎসঙ্গে ওখানকার লোকসভার প্রার্থী তৃণমূলের বিশ্বজিৎ দাস মহাশয়, আমার সেই ভাঙা ক্যাসেট যেটা, ওটা আবার বাজিয়েছেন। আমি আপনাদের কাছে পরিষ্কার বলতে চাইছি, আমি বারবার বলছি যে এটা 24 সাল, 20 সাল থেকে এই 4 বৎসরের মধ্যে কেউ যদি দেখাতে পারে, 20 সাল থেকে 4 বৎসরের মধ্যে কেউ যদি দেখাতে পারে যে আমি কারো ফোনে মাননীয় শান্তনু ঠাকুর মহাশয়ের বিরুদ্ধে একটা বাজে কথা বলেছি, তাহলে আমি অন ক্যামেরায় বলছি, আমি আমার এমএলএ পদটা ছেড়ে দিয়ে চলে আসব। তারা এমনভাবে বলছে যেন এই সেদিন অসীম সরকার গোষ্ঠীদ্বন্দ্ব বেঁধে গেছে, একদম শান্তনু ঠাকুরকে গালাগালি করছে, ভোট দেবেন না বলছে।
এই তৃণমূলের চক্রান্তে যদি কিছু হয়ে থাকে, তৈরি করে থাকে, সেটা তৈরি করা হয়েছে, কিন্তু একেবারে সত্য ঘটনা যেটা, আমাদের কুণাল ঘোষ মহাশয় তিনি যে কথাগুলো বলেছেন একদম ধরা কথা,
যে সারদা কোম্পানি থেকে টাকা নিয়ে যদি বেনিফিশিয়ারি হয়ে থাকে সেটা তৃণমূল দল, এবং ওই টাকাই তৃণমূল দলটা এস্টাবলিশড হয়েছে এবং পরিষ্কার বলেছে
আগে অ্যারেস্ট করা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে। একবার না, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করুন,
তাহলে এখানে কুণাল ঘোষ মহাশয় কিন্তু সত্যটা প্রকাশ করছেন। উনি জানেন
নারী নক্ষত্র একই সঙ্গে ছিলেন, আর আমি হয়েছি চক্রান্তের শিকার। আমার ভাঙা ক্যাসেট আমার বলে সেটা বাজানো হচ্ছে, আর কুণাল ঘোষ অন ক্যামেরা পুলিশের সামনে বলেছে তাকে অ্যারেস্ট করা হোক।
এখনও কেন মাননীয় মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হয়নি? আমি তার জবাব চাই। মূল ঘটনাটা আমি বলবো, তার আগে কুণাল ঘোষের দুটো আপনারা ভিডিও ফুটেজ দেখুন আর মনে করুন কি বলেছিল।
মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করুন, মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করুন। চিটফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, 8 জন এমপি এবং 6 জন মিনিস্টার সরাসরি দোষী। তারা কি ওখানে আলোচনা করবে? 100%। তাদের কোনো রাইট নেই বিধানসভায় বিল নিয়ে আলোচনা করা। যারা সারদার সমস্ত সুযোগ সুবিধা নিয়ে ক্ষমতায় এসছে।
কারা এটাকে তৈরি করেছিল আপনারা নিশ্চয়ই জানেন যে মমতা ঠাকুর মহাশয়া, যিনি বর্তমান সাংসদ, তার স্বামী মৃত্যুর পরে, সে মৃত্যু নিয়েও বিতর্ক আছে, মৃত্যুর পরে যখন উপনির্বাচনে তিনি জয়যুক্ত হলেন, উনি যে অন্যায় অপরাধ করেছেন সেগুলো আমি কিন্তু ব্রডকাস্ট করেছিলাম। উনি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘে মা বড় মা বীণাপাণি দেবী যে 7 একর প্লাস সম্পত্তি লিখে দিয়েছিলেন, উনি বারাসাতে প্রভাসের বাড়িতে সাব রেজিস্ট্রারকে এনে কমিশন করে সেই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সমস্ত সম্পত্তি নিজের করায়ত্ত করেন। অর্থাৎ ওই মতুয়া মহাসংঘ তারই এবং তার বংশানুক্রমে অর্থাৎ তার মেয়েরা এর সংঘাধিপতি হবে। এখন সংঘাধিপত্নী হবে না পতি হবে, এটা আইন বিরোধী কাজ। কারণ মতুয়া মহাসংঘের সংঘাধিপতি একমাত্র ঠাকুরের বংশধরেরাই হয়, এটাই নিয়ম। যখন এটা করা হয়েছিল রুলসে এটাই লেখা ছিল। এইটা যখন আমি একটা দলিল তুলতে গেলাম, প্রভাসী আমাকে খবর দিয়েছিল, একটা দলিল তুলতে গিয়ে তিনটি দলিল পেলাম। মৃদুল কৃষ্ণ ঠাকুরের সম্পত্তিটাও উনি লিখে নিয়েছেন। তারপর আর একটা দলিলে পেলাম সুকেশ অধিকারী নামক এক ব্যক্তিকে লিজ দেওয়া হয়েছে একটা দলিলে।
ওটা খুব সম্ভব 15 বৎসরের লিজ, আমার কাছে রয়েছে সমস্ত, আমি একবার দেখিয়েছি আপনাদেরকে সেই দলিলগুলো। এখান থেকে আমি শত্রু হয়ে গেলাম, এত বড় শত্রু হলাম। উনি ভাবলেন এই সব প্রমাণপত্র নিয়ে অসীম সরকার যদি বিজেপিতে যায় তাহলে আমার বিরাট ক্ষতি হয়ে যাবে, তাই অসীম সরকারকে তার মূল শিকড় কাটতে হবে, তাকে ভয় ভীতি দেখিয়ে একদম মাটির সঙ্গে ধূলিসাৎ করে দিতে হবে। এই চক্রান্ত উনি করতে লাগলেন। এবং সর্বপ্রথম আপনারা জানেন, সারা ভারতবর্ষের মতুয়ারা জানেন যে কয়েক বৎসর পরপর ঠাকুরনগর বারুণীতে এবং ঠাকুরবাড়ির কোনো দোকানে অসীম সরকারের ক্যাসেট বিক্রি করা বন্ধ করেছিলেন ওই মাননীয়া মমতা ঠাকুর মহাশয়া। তখন কিন্তু অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যিনি সম্পাদক ছিলেন, তিনি মেলায় ঘুরে ঘুরে যারা যারা এই ক্যাসেটের দোকান দেয় তাদের কাছ থেকে একটা কাগজে লিখে লিখে যে আমরা এখানে দোকান দিচ্ছি, আমরা এই চুক্তিতে আবদ্ধ হচ্ছি, আমরা কেউ অসীম সরকারের ক্যাসেট এখানে বিক্রি করব না, অসীম সরকারের ভিডিও এখানে কেউ বিক্রি করব না। তারপর শরৎ গোসাইয়ের বাড়ির পাশ দিয়ে রাস্তার পাশে টিভি লাগিয়ে আমার কাছে বিক্রি করেছে মেলার বাউন্ডারির বাইরে। এই প্রথম ঘটনা আপনারা সবাই জানেন যে কবে থেকে আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্র হয়েছে, কেন হয়েছে, কারণ ছাড়া তো কাজ হয় না। এটা কিন্তু ফিলোসফিতেও বলে, দর্শনেও বলে, কারণ ছাড়া কোনো কাজ হবে না। আমি যে আজকে কথা বলছি তার একটা কারণ আছে। তাহলে আমার ক্যাসেট যে বন্ধ করলো তার কারণ কি? তার কারণ উনি দুর্নীতি করেছে, সেই দুর্নীতিটা ফাঁস করেছি আমি, তার জন্য আমার বিরুদ্ধে চক্রান্ত। এবং উনি সারা ভারতবর্ষে সমস্ত জায়গায় হুলিয়া জারি করলেন, হুলিয়া জারি করলেন, কোন মতুয়া যেন অসীম সরকারকে দিয়ে কবি গান না দেয়। ওনার কথা শোনেনি, কেন শোনেনি আমি বলতে পারবো না, সে ভালো কথা। দ্বিতীয় কথা, ঠিক ওই সময় নরোত্তম বিশ্বাস নামে যে ছেলেটি ঠাকুরনগর বর্তমান বসবাস করে, যার বাড়ি আগে ছিল চাঁদপাড়া, পরে পরমানন্দ হালদার মহাশয়ের বাড়িটি নরোত্তম বিশ্বাস ক্রয় করে সেখানেই বসবাস করছে। এই নরোত্তম বিশ্বাস ঠাকুরের নামে
ওড়াকান্দি মন্দির করা থেকে, এই ঠাকুর বাড়িতে মন্দির করা থেকে, গুরুচাঁদ মন্দির করা থেকে, গণেশ পাগলের মন্দির করা থেকে এবং ঠাকুরের জন্মভিটা উদ্ধার করা থেকে, সেই সাপলিডাঙ্গা যেটা মুসলমানদের কাছে বিক্রি করেছিল এবং সেখান থেকে মূল রাস্তায় রাস্তা করে দেওয়া থেকে, দ্বাদশ গোপালের, দ্বাদশ পাগলের সমস্ত ভিটে সেখানে ভ্রমণ করে সব জায়গায় মন্দির করার প্রতিশ্রুতি দিয়ে কম করে 1.5 কোটি টাকা ঠাকুরের নামে সে খরচা করেছিল। যেহেতু নরোত্তম বিশ্বাস আমার শিষ্য, আমরা একসঙ্গে চলি, তাহলে নরোত্তম বিশ্বাসকে ওইখানে শেষ করতে হবে। তার বিরুদ্ধে সুকৌশলে সোনা চুরির কেস দিয়ে ঠাকুর বাড়ি থেকে তাকেও বিতাড়িত করা হয়েছিল। আমি মূল ইতিহাসগুলো আপনাদের বলে দিই, আমি গল্প তৈরি করি না। যারা বলছেন অসীম সরকার একটা গল্প তৈরি করে বলছেন, অসীম সরকার আত্মস্বার্থের জন্য কখনো গল্প তৈরি করে না, যাহা সত্য তাহাই প্রকাশ করে। এটা যারা জানে তারা অসীম সরকারকে মানে, আর যারা মিথ্যাবাদী, প্রবঞ্চক, দুর্নীতিগ্রস্ত, তারাই ভাবে অসীম সরকার মিথ্যা কথা বলছে, গল্প তৈরি করছে। এর একটা কথাও যদি আমার মিথ্যা প্রমাণিত করতে পারেন, যে সাজা দেবেন আমি সেই সাজা নেব। আমি যে পয়েন্টগুলো বললাম, আর ওই দলিল তুলতে কিন্তু মা বীণাপাণি দেবীকে নিয়ে যাওয়া হয়েছিল বারাসাত, কারণ যে সাব রেজিস্ট্রার সে বলেছিল এই দলিল তুলতে গেলে যে দলিল করে দিয়েছে এবং যাকে দিয়েছে এই দুইজনের একজন লাগবে, না হয় ডিএম এর পারমিশন লাগবে। সেদিন বড় মাকে নিয়ে যাওয়া হয়েছিল আমার মেয়ে বাড়িতে বারাসাত, এবং সেদিন শান্তনু ঠাকুর মহাশয় এবং তার মা ছবিরানী দেবী তিনিও ছিলেন। আর ওই মমতা ঠাকুর মহাশয় দিল্লি থেকে, উনি দিল্লি থেকে বললেন আমার বড় মা হারিয়ে গেছে। হারিয়ে যায়নি, আরে আমি নিয়ে গেছিলাম, আমরা নিয়ে গেছিলাম দলিল তোলার জন্য। এই ঘটনাগুলো আপনারা জানেন যে কত বড় এরা ক্রিমিনাল, কত বড় দুর্নীতিগ্রস্ত। তাহলে আমি কতগুলো কথা বললাম যে আমি গল্প তৈরি করব কেন, যখন কোনো কিছু দিয়ে আমাকে দমাতে পারছে না, তখন কিন্তু এই চক্রান্ত করেছিল তারা। আমার স্ত্রী চাকরি করে, তাকে ট্রান্সফার করে দেবে, আমার গান বন্ধ করে দেবে, মানে আমার জান মান কিছুই রাখবে না, সব ধ্বংস করে দেবে। কারণ কি? আমার উপর রাগ, কেন আমি তার দুর্নীতি ফাঁস করলাম, এই হচ্ছে আমার উপর রাগ। চেষ্টা করলো আমাকে তৃণমূলে নেওয়ার প্রচণ্ডভাবে। পার্থবাবুর বাড়িতে আমাকে নিয়ে যাওয়া হলো টিঙ্কু মুখার্জির গাড়ি করে, জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে আমাকে নিয়ে যাওয়া হলো ধ্যানেশ নারায়ণ গুহর গাড়িতে করে।
অনেক কিছু করা হয়েছে। মূল ঘটনাগুলো আপনাদের কাছে বলি। তৎকালীন সময়ে যে ঘটনা ঘটেছিল, এই জন্যে আমি চ্যালেঞ্জ করে বলছি, 20, 21, 22, 23, 24 এই কয়টা সালের মধ্যে যদি কেউ কারো মোবাইলে দেখাতে পারে যে অসীম সরকার শান্তনু ঠাকুর সম্পর্কে একটা বাজে কথা বলেছে, তাকে গালাগালি করেছে, বিজেপিকে ভোট দিও না বলেছে, তাহলে জীবনে আমি মানুষের সামনে মুখ দেখাবো না। আমি একা একা হাসছি, তৃণমূল কি এতই দুর্বল হয়ে গেছে যে এখন শান্তনু ঠাকুর মহাশয়কে হারাবার জন্য সেই কত বছর আগের একটা তৈরি করা, চক্রান্ত করা মোবাইলে কথোপকথন তাদের স্টেজে দেখাতে হচ্ছে? এটা আপনারা ভাবুন, কতটা দুর্বল হলে মানুষ এত নিচে নামতে পারে। আপনারা দেখুন, এটা তো গল্প বলছেন, গল্প তো সবটাই আপনারা বলেন। সন্দেশখালীর হিন্দু সুন্দরী নারীদের নিয়ে রাত্রিবেলায় পিঠে বানাবার নাম করে তাদের রাতের পর রাত ধর্ষণ করা হয়েছে, যে মায়েরা সহ্য করতে না পেরে ঝাঁটা নিয়ে, লাঠি নিয়ে তারা পথে নেমেছে, তাকেও বলা হয়েছে এটা নাটক, এটা ছোট্ট একটা ঘটনা, একটা জায়গার একটা ঘটনা, এটা বিজেপি করাচ্ছে। আমি অবাক হয়ে গেলাম, একটা কথা কেন বলল না যে এই যে বাড়িটা ভেঙে পড়লো আমার হাকিম সাহেবের ওখানে, এইটা কেন বললো না যে বিজেপি চক্রান্ত করে এই বাড়িটাকেও ভেঙেছে? এটা বললে আমি খুশি হতাম। এই জন্যে আমি চ্যালেঞ্জ করছি, যদি আপনারা সত্যিকারের সৎ হয়ে থাকেন, তাহলে আপনারা এই মোবাইলের রেকর্ডিং, কোন মোবাইলে রেকর্ডিং হয়েছে, কোন ডেটে হয়েছে, কোন সময় হয়েছে, যদি কেউ বাপের বেটা হন তাহলে তিনি দেখান যে এই যে অসীম সরকার এই মোবাইলে বলেছে, এই টাইমে, এই সালে, এই ডেটে। তাই না হলে ওই সব দেখিয়ে শান্তনু ঠাকুরকে দমিয়ে রাখা যাবে না। শান্তনু ঠাকুর যে ভোটে জয়লাভ করেছিল তার দ্বিগুণ ভোটে জয়লাভ করবে এবার, নিশ্চিন্ত থাকুন। মানুষ পশ্চিমবাংলায় এই তৃণমূলের দুর্নীতি দেখতে দেখতে তারা বিষময় হয়ে উঠেছে, বিষময় হয়ে উঠেছে। আমার কাছে যে খবর আছে,
আমার মাননীয় Election Commissioner, Chief Election Commissioner, তিনি বলে দিয়েছেন যে কোনো রকম কোনো কন্ট্রাকচুয়াল লেবারদের নিয়ে এই ভোটে কাজ করা যাবে না। আমার কাছে আজই খবর এসছে, আমি এ খবরটা দিয়ে দেবো ইলেকশন কমিশনের কাছে, দরকার হলে আমরা সিবিআই তদন্ত চাইব। দেখা যাচ্ছে যে ডি গ্রুপের কর্মী বলে তাদের প্রত্যেকের নামে চিঠি দেওয়া হচ্ছে এবং যেভাবে সুকৌশলে তাদের দিয়ে ভোট করাবে, তাদের দিয়ে আবার চুরি করাবে, এটা কিন্তু একটা বিরাট চক্রান্ত। ওরা চক্রান্ত ছাড়া জিততে পারবে না, পারবে না, পারবে না, মুখ থুবড়ে পড়বে। এটা নিয়ে তদন্ত আমরা করব এবং বিশেষভাবে প্রয়োজনে আমরা আদালতে যাব, কারণ আমার কাছে একদম ধরা খবর এসছে, তার কিছু চিঠি আমি পেয়ে যাব আগামীকাল, যে তারা ডি গ্রুপের কর্মী না, তারা কন্ট্রাকচুয়াল লেবার এবং তাদের হঠাৎ বেতন বাড়িয়ে দিয়ে তাদের কাছে চিঠি, ডি গ্রুপের কর্মী বলে চিঠি এসেছে, ভোট কর্মী তাদের দিয়ে করাবে। তাহলে আজকে আর বেশি কিছু বলবো না, শুধু আমি আপনাদের বলতে চাই, বাংলার জনগণের কাছে আমার নিবেদন, বনগাঁ লোকসভার জনগণের কাছে আমার নিবেদন, আপনারা মোদিজির হাত শক্ত করুন, পদ্ম ফুলে ভোট দিন এবং যত পদ্ম বাংলা থেকে তুলে দেবেন ততই বাংলার মুখ উজ্জ্বল হবে। মোদিজি আমার এবার 400 পার, এটা কিন্তু মোদিজি থাকবেই। তাই মোদিজিকে যদি আপনারা বেশি করে পদ্ম ফুল দিতে পারেন, তাহলে আপনার রাজ্যেও দেখবেন উন্নয়নের জোয়ার আসবে, কেন্দ্রীয় সরকারের উন্নয়নের জোয়ার আসবে। এটুকুই বলে আমি আজকে এখানে ক্ষান্ত দিচ্ছি। নমস্কার।